আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফোনালাপ, সেনাপ্রধানের সঙ্গে কথা বলেছি, ওরা রেডি থাকবে। ছাত্র জনতার আন্দোলন দমাতে ফ্যাসিবাদী সরকারে ভয়াবহ কিছু নির্দেশনা তথ্য প্রকাশ পেয়েছে। ড্রোন দিয়ে ঢাকার গুরুত্বপূর্ণ লোক সমাগম স্থানগুলোতে ছবি তুলতে বলা হয়েছিল। এরপর সেখানে হেলিকপ্টার থেকে গুলি চালানো এবং বোমা ফেলার নির্দেশনা দিয়েছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর জানাবো, জাতিসংঘে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বৈঠক করেছেন আজ। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে সংস্থার সদর দপ্তরে বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে মার্কিন কোম্পানিকে বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোকে বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ নিউ ইয়র্কে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র বাংলাদেশ এক্সিকিউটিভ বিজনেস গোলটেবিল আলোচনায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এই আহ্বান জানান। এদিকে আমি থাকা অবস্থায় সারের দাম বাড়বে না বললেন কৃষি উপদেষ্টা। কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, দেশের কোথাও কোনো ধরনের সারের দাম বাড়ানো হয়নি। আমি থাকতে এদেশের সারের দাম বাড়াতে দেব না। আমি সারের সমস্ত সিন্ডিকেটকে ভেঙে দিয়েছি। আমি যতক্ষণ পর্যন্ত উপদেষ্টার পদে দায়িত্বে আছি এদেশে সারের দাম বাড়বে না। এবং সর্বশেষ জানাবো, জাতিসংঘের চলন্ত সিঁড়ি বন্ধ হওয়াকে নাশকতা আখ্যা তদন্ত চান ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘ সদর দপ্তরে তার সফর চলাকালীন সময় তিনটি নাশকতার শিকার হয়েছেন জানিয়ে তদন্তের দাবি করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প জানান, তিনি জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসকে একটি চিঠি পাঠিয়েছেন। তাতে এক্সেলেটর বা টেলিস্পটরও শব্দ ব্যবহার ত্রুটি নিয়ে তদন্ত করার আহ্বান জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফোনালাপ, সেনাপ্রধানের সঙ্গে কথা বলছি, ওরা রেডি থাকবে। ছাত্র জনতার গণ আন্দোলন দমাতে ফ্যাসিবাদী সরকার ভয়াবহ কিছু নির্দেশনার তথ্য প্রকাশ পেয়েছে। ড্রোন দিয়ে ঢাকার গুরুত্বপূর্ণ লোক সমাগমে স্থানগুলোতে ছবি তুলতে বলা হয়েছিল। এরপর সেখানে হেলিকপ্টার থেকে গুলি চালানো এবং বোমা ফেলার নির্দেশ দিয়েছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ ফজলে নূর তাপসকে শেখ হাসিনা বলেছেন, আমি সেনাপ্রধানের সঙ্গে কথা বলেছি, ওরা রেডি থাকবে, ঠিক আছে। এখন তো আমরা অন্য ইয়ে করতেছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টারে ইয়ে হচ্ছে, মানে কয়েক জায়গায়। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ৫৩তম সাক্ষী হিসেবে বিশেষ তদন্ত কর্মকর্তা IT তথ্যপ্রযুক্তি বিশেষজ্ঞ হিসেবে জবানবন্দি দিয়েছেন প্রসিকিউটর তানবীর হাসান জোহা। আদালতে তার উপস্থাপন করা অডিও রেকর্ডে সব তথ্য উঠে আসে। ট্রাইব্যুনালে সরাসরি সম্প্রচারিত সাক্ষ্যে জোহার অডিওগুলো শোনানো হয়। শেখ হাসিনার সঙ্গে ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র শেখ ফজলে নূর তাপস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য SM Maksud Kamal ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর ৫টি কথোপকথনে আন্দোলন দমনে নানা কৌশলের কথা উঠে আসে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে তিনি এই জবানবন্দি দেন। প্রসিকিউটর জোহা জানান, আইসিডির ফরেনসিক বিভাগের পরিদর্শক রুকনুজ্জামান এই ফোনালাপগুলো পরীক্ষা করে নিশ্চিত হয়েছেন এগুলো শেখ হাসিনারই নির্দেশ। জাতিসংঘে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বৈঠক করেছেন। আজ নিউইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে সংস্থার সদর দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই নেতা বাংলাদেশের আসন্ন সাধারণ নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত সংস্কার কার্যক্রম, পাকিস্তানে সম্প্রতি ঘটে যাওয়া বিধ্বংসী বন্যা, বাণিজ্য এবং বিনিয়োগ এবং আঞ্চলিক সহযোগিতার সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানে সম্প্রতি ঘটে যাওয়া বন্যায় ১,০০০-এর বেশি মানুষের প্রাণহানির জন্য গভীর শোক প্রকাশ এবং আন্তরিক সমবেদনা জ্ঞাপন করেন। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, জলবায়ু পরিবর্তনের ক্রমবর্ধমান প্রভাবের কারণে এই ধরনের বিপর্যয়ের সংখ্যা ও তীব্রতা বাড়ছে। অধ্যাপক ডক্টর ইউনূস জানান, বাংলাদেশ ফেব্রুয়ারি মাসে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি ১১টি কমিশনের প্রস্তাবিত গুরুত্বপূর্ণ সংস্কার দেশকে অর্থবহ রাজনৈতিক রূপান্তরের মাধ্যম হিসেবে কাজ করবে বলে জানান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আরও জানান, বাংলাদেশ স্বৈরাচারমুক্ত হয়েছে এবং এখন দেশে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য তার সরকার বদ্ধপরিকর। সরকার নির্বাচন দেওয়ার জন্য সবভাবে প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চায়। এই নির্বাচন ইতিহাসের সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নির্বাচনটাকে সুষ্ঠু ও সুন্দর করার জন্য ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন বলে জানিয়েছেন তিনি। মার্কিন কোম্পানিকে বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোকে বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার 24 সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র বাংলাদেশ এক্সিকিউটিভ বিজনেস গোলটেবিল আলোচনায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এই আহ্বান জানান। Advancing reform, resilience and growth শীর্ষক এই আলোচনা আয়োজন করে US Bangladesh business council USBCC। প্রধান উপদেষ্টার মেটলাইফ, শেভরন এবং অ্যাক্সেলারেটর সহ শীর্ষ মার্কিন কোম্পানিগুলোকে বাংলাদেশে নতুন বিনিয়োগের সুযোগ কাজে লাগানোর আহ্বান জানান। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম পরে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের জন্য এই তথ্য জানান। শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রেও সফরে আসা বাংলাদেশের 6 জন রাজনৈতিক নেতা সবাই উপস্থিত ছিলেন। তাদের মার্কিন শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। এসব ব্যবসায়ীরা যেন ভবিষ্যতে বাংলাদেশে বিনিয়োগ করে এবং বাংলাদেশে বিনিয়োগ করতে গিয়ে তারা যেন বাংলাদেশের শ্রমশক্তিকে কাজে লাগিয়ে আরও ভালো ভালো পণ্য তৈরি করে, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের এসব কোম্পানির কর্মকর্তাদের এবং প্রধানদের। আমি থাকা অবস্থায় সারের দাম বাড়বে না বললেন কৃষি উপদেষ্টা। কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, দেশের কোথায় কোনো ধরনের সারের সংকট নেই, সব সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে। আমি থাকা অবস্থায় সারের দাম বাড়বে না। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর সচিবালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব তথ্য জানান। কৃষি উপদেষ্টা বলেন, সারের নীতিমালা করতে জাতীয় কমিটি করা হচ্ছে, পাশাপাশি ডিলারশিপের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন হচ্ছে। গ্যাস সংকটের কারণে সারের সমস্যা হবে না। সারের বকেয়া 20,691 কোটি টাকা পরিশোধ করা হয়েছে। তিনি আরও বলেন, এবছর আলু বেশি উৎপাদন হলেও কৃষক প্রকৃত মূল্য পাচ্ছে না। আমরা চাচ্ছি কৃষকের স্বার্থে আলুর দাম আরেকটু বাড়ানো হোক। কৃষি উপদেষ্টা জানান, চীনে প্রথমবারের মতো আম রপ্তানি করা হয়েছে। আগামী বছর থেকে কাঁঠালও রপ্তানি করা হবে। আশা করছি আগামী বছর থেকে কাঁঠালেরও দাম আরও বাড়বে। এদেশে কাঁঠাল দেখা যাচ্ছে অনেক জেলায় কাঁঠাল খায় না, কাঁঠালগুলো পড়ে পড়ে তারপর নষ্ট হয়ে যায়। কাঁঠালগুলোকে আমরা আমের মতো আগামী বছর চীনে রপ্তানি করতে চাই, যাতে করে আমাদের দেশের মানুষেরা আরও স্বাবলম্বী হতে পারে এবং তারা কাঁঠাল রপ্তানি করেও যেন বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে, সেই ব্যবস্থা আমরা করছি বলে জানিয়েছেন কৃষি উপদেষ্টা। তিনি আরও বলেন, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই একসঙ্গে কাজ করছি।